বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক্সেলেন্ট ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। এক্সেলেন্ট ওয়ার্ল্ডের একটি অসাধারণ ড্রিঙ্কস এক্সিলেন্ট তুলসি সিড ড্রিঙ্কস, প্রতিদিনের স্বাস্থ্যের গ্যারেন্টি। এই ড্রিঙ্কস পান করার ফলে রোগ প্রতিরোধ করে, হজমের সহায়ক, মানসিক শান্তি এনে দেয়, ত্বক ও চুলের যত্নে সেরা, শক্তি ও এনার্জির বুস্টার। যারা এই ড্রিঙ্কসটি নিতে ইচ্ছুক তারা নিচে দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেখানেও অর্ডার কনফার্ম করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। এই রমজানে এক্সিলেন্ট তুলসি সিড ড্রিঙ্কস আপনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ, তাই দেরি না করে আজই অর্ডার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।